আমি বহুবার বলেছি, ভারতের উচিত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করা, কোনো দালালের মাধ্যমে নয়, কোনো দলের মাধ্যমে নয়, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করা। আমরা অকৃতজ্ঞ জাতি নই। ভারত যে আমাদেরকে সাহায্য করেছে সেটা আমরা হাড়ে হাড়ে স্মরণ করি, কিন্তু এর অর্থ এই না আমরা তাদের অঙ্গরাজ্য। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, তাদেরকেও সুপ্রতিবেশী সুলভ ব্যবহার করতে হবে। আমি এসে একটা স্টেটমেন্ট করেছি। পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাংলাদেশে জাতিসংঘের শান্তি মিশনের সদস্য পাঠানো উচিত। আমি মমতা ব্যানার্জিকে পরামর্শ দেব, ভারতের প্রত্যেকটা রাজ্যে মুসলমানদের উপর কী অত্যাচার হচ্ছে সেটা পরিলক্ষণ করার জন্য প্রত্যেকটা রাজ্যে শান্তি বাহিনী, জাতিসংঘের শান্তি বাহিনী নিয়োগ করা উচিত, কাশ্মীরে শান্তি বাহিনী নিয়োগ করা উচিত। মমতা ব্যানার্জি কি সেটা পেরেছে? কাশ্মীরে যে এতগুলি লোক মারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে পিটাইয়া হত্যা করছে, রাস্তায় যখন মুসলমানরা নামাজ পড়ে তাদের পিছনে লাথি মারছে, মমতা কি সেগুলি দেখে নেই? মমতাকে আমি অনুরোধ করেছি, আপনি একজন সাধারণ ট্যুরিস্ট হিসেবে বাংলাদেশে আসেন, আসে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যান, কোনো হিন্দুর উপর জুলুম করা হয় নাই। হয়তো কোনো কোনো আওয়ামী লীগের লোক নেতার উপরে কিছু কর্মকাণ্ড হয়েছে, কারণ যে আওয়ামী লীগ 15 বছর যাবৎ আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, অনেকের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, ঘর বাড়ি দখল করেছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে, টাকা পয়সা কেড়ে নিয়েছে, জেলে নিক্ষেপ করেছে, হয়তো তাদের ঘর বাড়ি দুই একটা জ্বালিয়ে দিয়েছে। সেখানে যদি হিন্দু পড়ে থাকে, সেটা তো হিন্দু হিসাবে হয় নাই, সেটা তো আওয়ামী লীগের একজন সদস্য হিসাবে হয়েছে। এই দিন যেমন কয়েকদিন আগে মুন্নি শাহকে অ্যারেস্ট করা হলো, পরে ছেড়ে দেওয়া হলো। মুন্নি শাহকে তো হিন্দু হিসাবে অ্যারেস্ট করা হয় নাই। আরও অনেক হিন্দু আছে যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, ভারতের এটা ধরে নেওয়া উচিত না যে এটা হিন্দুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা হলো আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং ভারতকে বুঝতে হবে এই ডিফারেন্সটা, যে আওয়ামী লীগের সদস্য আর হিন্দু সম্প্রদায়। হিন্দু সম্প্রদায় তো খুব শান্তিতে আজ বসবাস করছে। হিন্দু সম্প্রদায় যেভাবে বিভিন্ন বড় বড় চাকরিতে অধিষ্ঠিত আছে, ভারতে কয়জন মুসলমান আছে দেখাক, ডাটা বাইর করুক, কয়জন মুসলমান সেক্রেটারি আছে নাম বলুক, আর আমাদের এখানে কয়জন আছে দেখুক, পুলিশে কতজন আছে, সিভিল প্রশাসনে কতজন আছে, আর্মিতে কতজন আছে, নেভিতে আছে, এয়ারফোর্সে আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কয়জন আছে, আর ভারতে কয়জন মুসলমান আছে। সুতরাং ভারতের পক্ষে এগুলি মানায় না। যেখানে হিন্দুত্ববাদী প্রাধান্য পেয়েছে সেখানে মানায় না। আমাদের এখানে কিন্তু কোনো মুসলমানদের প্রাধান্য নেই, আমরা মনুষ্যত্বকে প্রাধান্য দিয়েছি। যার যার ধর্ম সে বিনা বাধায় পালন করবে, স্বাধীনভাবে পালন করবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে পালন করবে। এটা কোরআনের শিক্ষা, আমার নবীর শিক্ষা, সেটাই আমরা পালন করি।